ঈদ মানেই খুশি, ঈদ মানে আনন্দ। আর এই নতুন সালের নতুন ঈদের নতুন সাজে যদি একটা নতুন জায়নামাজ আপনার বাবা আপনার ভাইয়ের কাছে না থাকে তাহলে কি এটা মানায়? তারা কিন্তু অবশ্যই এক্সপেক্ট করে থাকে যে বিদেশ থাকে আমার ভাই, আমার ভাতিজা, আমার ছেলে আমাকে নতুন ঈদে নতুন একটা জায়নামাজ দিবে, সেই জায়নামাজ নিয়ে আমি মাঠে ঈদগাহে যাব, সবার সাথে নামাজ আদায় করব। সো এই জন্যই নিয়ে আসলাম নতুন নতুন জায়নামাজের কালেকশন। এই যে দেখেন জায়নামাজগুলো কি অসাধারণ, এবং আমরা একটা অফারে দিচ্ছি, একটা কম্বো প্যাকেজ করেছি আপনার ভাই, আপনার বাবা, আপনার কাকার জন্য জায়নামাজ প্লাস একটা কোরিয়ান ব্যথানাশক অ্যান্টিফ্লামিন পেইন কিলার লোশন, মানে কোরিয়াতে যেটাকে আসলে মিনি ডক্টর বলে থাকে সবাই। সো এরকম একটা মিনি ডক্টর প্লাস একটা জায়নামাজ দিয়ে একটা কম্বো করেছি মাত্র বিশ হাজার উনে। বিশ হাজার উনে আপনি নতুন ঈদে আপনি আপনার ভাই, আপনার বাবা, আপনার কাকাকে উপহার হিসেবে দিতে পারবেন, তারা অনেক বেশি খুশি হবে। দেখেন জায়নামাজ এখানে দুই রকমের কালেকশন, মানে একটা হচ্ছে মোটা, একটা হচ্ছে পাতলা, দুইটাই আমরা সেম রেখেছি আপনাদের জন্য। এই যে দেখেন কাপড়গুলো অসাধারণ, এটা হচ্ছে একটা মোটা কাপড় জায়নামাজ ডিজাইন দেখেন। এরপরে আমি এক এক সবগুলো দেখাচ্ছি ডিজাইন। এইটা দেখেন আরও একটা ভিন্ন ডিজাইন, দেখেন সবগুলোই কিন্তু ইউনিক ডিজাইন এবং নতুন নতুন ঈদে যদি আপনি আপনার বাবা, কাকা, ভাইকে এরকম একটা জায়নামাজ গিফট করেন, এটা দরকারের জিনিস আর কি, আপনাকে মনে রাখবে বা সকলকে বলবে যে আমার ভাতিজা, আমার ছেলে বিদেশ থেকে এই জায়নামাজটা আমার কাছে পাঠিয়েছে। দেখেন, কারণ ঈদগাহে গেলে সবাই সবার সাথে কোলাকুলি করে, তখন কিন্তু সবাই বলবে যে এটা আমার ছেলে, আমার ভাইয়া আমার এটাকে দিয়েছে আর কি। দেখেন ডিজাইনটা দেখেন। এরপরে একটা হচ্ছে সলিড কালারের ডিজাইন, যারা আসলে সলিড কালার পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এই জায়নামাজটা। দেখেন এত প্রিমিয়াম কোয়ালিটির কাপড়টা বা ফ্যাব্রিকটা কিন্তু অনেক ভালো হয়েছে, খুবই মানে সফট আর কি। এখানে এটা এটা হচ্ছে সলিড কালারের মধ্যে যারা পছন্দ করেন আর কি। এরপরে এগুলো হচ্ছে একটু একটু পাতলা সাইজের মধ্যে, এটা হচ্ছে লাইট কালার, লাইট কালারের জায়নামাজ, বিভিন্ন প্রিন্টেড ডিজাইন রয়েছে সাথে। এই যে দেখেন প্রিন্টেড ডিজাইন, খুবই সুন্দর লাগবে দেখতে। এরপরে আরও একটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে সেম ডিজাইন সেম, শুধুমাত্র কালারটা ভিন্ন। এই যে দেখেন চকচক করছে, কি সুন্দর জায়নামাজ। আরও একটা আছে এখানে, এটা সেম, জাস্ট একটু কালারের মধ্যে একটু তারতম্য রয়েছে। তিনটাই দেখতে পাচ্ছেন সেম, শুধুমাত্র কালারের মধ্যে একটু ভিন্নতা রয়েছে। এবং এই যে দেখেন সিল্কি সিস্টেম, খুবই, এইটা দেখেন একেবারে ইউনিক ডিজাইন, কি সুন্দর একটা। এই যে দেখেন সৌদি আরবের যে কাবা শরীফ, কাবা ঘরের একটা লোগো বা একটা ইয়া প্রিন্ট করা হয়েছে কাবা ঘরের সামনে রেখে। দেখেন কি সুন্দর ডিজাইনের জায়নামাজগুলো। আমি আবারও বলছি, একেতে ছাব্বিশে মার্চ, তারপরে আমাদের সামনে ঈদ, এই উপলক্ষে আমরা ডিসকাউন্টে দিয়েছি প্রতিটা একটা জায়নামাজ প্লাস একটা অ্যান্টিফ্লামিন হলে দুইটা মিলে মোটামুটি তিরিশ হাজার উন হয়। আমরা এখানে মান ডিসকাউন্ট দিয়েছি, মাত্র বিশ হাজার উনে পেয়ে যাচ্ছেন।
একটা অ্যান্টিফ্লামিন প্লাস একটা জায়নামাজ আপনার বাবা, আপনার কাকা, আপনার ভাইয়ের জন্য বেস্ট গিফট হতে যাচ্ছে ইনশাআল্লাহ। সো যত দ্রুত সম্ভব স্ক্রিনশট নিয়ে আমাকে জানান ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।